হ্যালো বন্ধুরা, আমি বিউটি চলে এসেছি আবার Beauty's Bake and Cook চ্যানেলে। আপনাদের সঙ্গে আজকে একটা স্কোয়ার শেপের mickey mouse cake share করব বলে। কেকটা ছিল আমার 2 পাউন্ডের চকলেট ফ্লেভারে, আর দেখে তো বুঝতেই পারছেন এটা স্কোয়ার শেপের। স্কোয়ার শেপের কেকগুলো ফাইনাল আইসিং করতে সত্যি একটু সমস্যা হয়, সমস্যা ঠিক বলবো না, অনেকটা টাইম লাগে আর কি। রাউন্ড শেপে এতটা টাইম লাগে না। যাই হোক, যাদের অসুবিধা হবে আমি বলবো যে পাইপিং ব্যাগের সাহায্যে করবেন, এতে খুব ভালো ফিনিশিংটা আসবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। আর ক্রিমের পরিমাণটাও সমানভাবে কেকেতে থাকবে, কোনো রকমের সমস্যা হওয়ার কথা নয়। আমি এখানে প্যালেট নাইফ দিয়েই ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি, আমার এটাতেই বেশি সুবিধা হয়। তবে যারা নতুন আমি বলবো তারা যেন পাইপিং ব্যাগের সাহায্যে করে, তাহলে আরও বেশি সুবিধা হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। যেখানে যেখানে আমার মনে হচ্ছে গ্যাপ থেকে গেছে সেখানে আবারও ক্রিম দিয়ে সেটা পূরণ করে দিচ্ছি। একটা স্ক্র্যাপার নিয়েছি, স্ক্র্যাপার দিয়ে স্কোয়ার শেপের কেকগুলো খুব সুন্দর ফিনিশিং আনা যায়। অনেকের অসুবিধা হয় স্কোয়ার শেপের কেকগুলো ফিনিশিং আনতে, স্ক্র্যাপার ইউজ করবেন, দেখবেন ইজিলি হয়ে যাবে। যাই হোক, এখানে আমি পুরোটা দেখালাম না, কেননা অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আমি এখানে একটু ব্লু কালার নিয়ে নিয়েছি, নিয়ে সেটা একটা স্প্যাচুলা দিয়ে একটু একটু করে কেকের গায়ে লাগিয়ে দিচ্ছি। পুরো কেকটা আমি ব্লু কালার করতে চাইছি না, জাস্ট একটু ব্লু অ্যান্ড হোয়াইটের কম্বিনেশান থাকবে হালকা করে করে, সেইটুকুই চাইছি। এই জন্য আমি এইভাবে কালারটা দিয়ে দিলাম কেকের গায়ে। এইভাবে একটু একটু করে লাগিয়ে নিচ্ছি। এবার আমি প্যালেট নাইফ দিয়ে এটা এর গায়ে লাগিয়ে নিচ্ছি, সমানভাবে চারিপাশে যেন হয়। জাস্ট রাফলি একটা কম্বিনেশান করতে চাইছি, অথচ দেখতে সুন্দর লাগবে। এই যে এইরকম আমার লুকটা থাকবে। আমি এখানে কিন্তু মিকি মাউসের ছবিটা একটা কাগজে ড্র করে নিয়েছি, আর যথেষ্ট লম্বা ছিল মিকি মাউসের ছবিটা, সেই জন্য দুজনে মিলে এটা ধরে আমি বসিয়ে নিলাম। এটার উপরে আমি গানাশ দিয়ে পুরোটা হাইলাইট করেছি, করে এর উপরে বসিয়ে আঙুল দিয়ে চেপে চেপে গানাশটা দিয়ে ছাপ তুলে নিচ্ছি জাস্ট। এই যে দেখুন, মিকি মাউসের একটা ছাপ সুন্দরভাবে পেয়ে গিয়েছি। এবারে এটা চকলেট গানাশ দিয়ে প্রথমে ড্র করে নিচ্ছি, তারপরে কি কালারের ড্রেস হবে, হাত পা হবে, সেই হিসাবে আমি জেল ব্যবহার করব।
এখানে ফটো প্রিন্ট কেকও করলে ভালো লাগতো, তবে টাইমটা এত শর্ট ছিল। কাস্টমার যখন আমাকে বলেছিলেন মিকি মাউস লাগবে আর ছবিটাও পাঠিয়েছিলেন, সেটা আমি দেখেছিলাম যে এডিবল ফটো প্রিন্ট ছিল, কিন্তু এতটাই শর্ট টাইম আমি বললাম হবে না, তবে আমি এটা করে দিতে পারবো, অন্যভাবে করব। এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখবেন খুব ইজিলি এইভাবে বিভিন্ন ধরনের কার্টুনগুলো বানাতে পারবেন, সহজ হয়ে যাবে। তবে যারা ড্রয়িং করতে পারেন না সেক্ষেত্রে বলবো নর্মালি একটা প্রিন্ট আউট বার করে নেবেন যে কোনো দোকান থেকে গিয়ে, যেখানে আর কি প্রিন্ট আউট দেওয়া হয়, সেই ছবির উপরে একটু গানাশ দিয়ে বা ক্রিম দিয়ে ড্র করে নিয়ে এইভাবে বসিয়ে নিলেও ছাপটা উঠে যাবে। এখানে কিন্তু আমি সবটাই গ্লেজ জেল ইউজ করছি, তার সঙ্গে কালার মিক্সড করে নিয়েছি। আর এইটা গানাশ ইউজ করছি আমি, চকলেট গানাশ, যেগুলো কালো মনে হচ্ছে সেইগুলো গানাশ ইউজ করছি আমি। আমি সবসময় চেষ্টা করি কালারটা একটু কম ইউজ করতে, কেননা ছোটো ছোটো বাচ্চারা খাবে, সব তাদের হেলথের প্রতিও আমাদের নজর রাখা উচিত। যদিও ফুড কালার সবটাই, তবু যতটা পারি আমি অ্যাভয়েড করি কালারটা, সবসময় লাইট কালারের উপরে দেওয়ার চেষ্টা করি। আর এটা যেহেতু ব্ল্যাক, সেখানে গানাশ ইউজ করলেও জিনিসটা ম্যানেজ হয়ে যায়। এইখানটা আমি একটা ভুল করেছি, আমি স্কিন কালার বানাতে গিয়ে আমি অন্য একটা কাজ করতে করতে ভুলে আমি এটা পিঙ্ক কালার করে ফেলেছি। পরে অবশ্য আমি এর উপরে আবার স্কিন কালার দিয়েছিলাম, কিন্তু ততক্ষণে এই কালারটাই স্প্রেড করে গেছিলো, জাস্ট একটুখানি ম্যানেজ হয়েছিল। এখানে আমি একটা 46 নজল নিয়েছি, নিয়ে আমি সাইডের বর্ডারটা দিয়ে নিচ্ছি। জাস্ট একটু রাউন্ড করে টেনে দিচ্ছি, খুব বেশি এটাকে রাউন্ড শেপ দিইনি, হালকা। এটা 2 পাউন্ড cake, কিন্তু এটা আমি 3 পাউন্ডের মোল্ডে বানিয়েছিলাম, কেন কাস্টমার বলেছিলেন যেন একটু ফ্ল্যাট বানাই, যার কারণে কেকটা এতটা বড় লাগছে দেখতে, কিন্তু এটা 2 পাউন্ডের cake ছিল। আচ্ছা, এটা আমি একটা ছোট স্টার নজেল নিয়েছি, নিয়ে এই ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। এসের মতো অনেকটা সোজা, কখনো উল্টো, এইভাবে করছি। ডিজাইনগুলো দেখতে বেশ ভালো লাগে।
Mickey mouse cake আগেও আমি শেয়ার করেছি, তবে সেগুলো ডাইরেক্ট আমি ফেস বানিয়েছিলাম। এইটা হচ্ছে আমার ফুল বডি আমি বানালাম, তাও ড্র করে। আগে ক্রিম দিয়ে পুরোটাই করেছিলাম। আচ্ছা, এখানে চকলেট গানাশ দিয়ে আমি নামটা লিখে নিচ্ছি। আর এগুলো হচ্ছে সবই এই সুগার বলের মতো স্টার, ছোট ছোট লাভ, সেইগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। সবটাই খাওয়া যাবে। কাস্টমারের সঙ্গে সবসময় এই বিষয়ে একটু কথা বলে নেবেন, অনেকেই বোঝেন না, মনে করেন পুঁথি দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে একটু বলে নেবেন যে এগুলো সবই খাওয়া যাবে, কোনটা খাওয়া যাবে না, কোনটা খাওয়া যাবে, সেগুলো বলাই ভালো। এইগুলো হচ্ছে কালারফুল সুগার বল, সেগুলো আমি বর্ডারে দিয়ে দিচ্ছি। কাস্টমার যে ছবিটা দিয়েছিলেন তাতে এইভাবেই ছিল, সুগার বল দেওয়া ছিল কালারফুল। পুরো বর্ডারটা জুড়েই এই সুগার বলগুলো আমি দিয়ে দিলাম। ব্যাস, কেকটা কমপ্লিট। বন্ধুরা, ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bye bye.